Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা video নিয়ে। আজকে ছিল দাদার বাড়ির নিমন্ত্রণ, সেখানে সারাদিন কি কি করলাম, কি কি খেলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। রাস্তার অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। বর্ষাকাল যদিও এমন বৃষ্টি সচরাচর হয়েই থাকে। এখনও কিন্তু পুরোপুরি বৃষ্টি থামেনি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তবুও ছাতা মাথায় দিয়ে যাচ্ছি নিমন্ত্রণ খেতে। এখান থেকে বেশি দূর না, সামনেই দাদার বাড়ি। পায়ে হেঁটে খুব জোর হলে 1-2 মিনিট টাইম লাগবে। বন্ধুরা, আমার video গুলো তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর আমার video যদি পরবর্তীতে দেখতে চাও তাহলে চ্যানেলটা প্লিজ subscribe করে রেখো। অসংখ্য ধন্যবাদ সেই সব বন্ধুদের যারা আমার video টা খুব পছন্দ করো, লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকো। আমিও সবসময় তোমাদের পাশে থাকবো। একই সঙ্গে আমার নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার চ্যানেলে, যারা আমাকে বন্ধু করে আমার পাশে আছো সব। তোমাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছেই গেলাম দাদার বাড়ি। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই ম্যাঙ্গো জুস ও ঘুগনি দিয়েছিল খেতে, সেগুলো আর ক্যামেরাবন্দি করতে পারিনি। প্রথমেই চলে আসলো সাদা ভাত, তারপরে দিয়ে দেবে আলু ভাজা, এরপরে পাতে চলে আসলো ডাল। ডালটা খুব টেস্টি হয়েছিল, আর আলু ভাজার সঙ্গে ডাল তো জমেই যায়। তারপরে দিয়ে দিল ডিম ভাজা। বৃষ্টির দিনে গরম ভাতের সঙ্গে ডাল ও আলু ভাজা একদম জমে গেছে। এরপরেই পাতে চলে আসলো পাতিলেবু। পরের মেনু ছিল চিংড়ি মাছের কালিয়া, কিন্তু আমি তো চিংড়ি মাছ খাই না, সেই জন্য চিংড়ি মাছটা স্কিপ করে গেলাম। এরপরে পাতে চলে আসলো রুই মাছের কালিয়া, সঙ্গে ছিল স্যালাড। স্যালাড ছাড়া তো খাওয়া জমেই না। দেন দিয়ে দিল মাংস, দেখতেই পাচ্ছ কালারটা জাস্ট অসাম হয়েছিল, টেস্টটা তো আরও সুন্দর। উফ, কে কে মাংস খেতে ভালোবাসো সেটাও জানিও কমেন্ট করে। চলে আসলো গরম গরম পাঁপড় ভাজা। আমি তখনও স্যালাডটা শেষ করে উঠতে পারিনি, এধারে আমার পাতে পাঁপড় চলে আসে। এরপরেই দিয়ে দিল দই ও মিষ্টি। খাওয়া দাওয়া সেরেই চলছিল আড্ডা জোর কদমে, সেই সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস, যেটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি। দেন তারপরেই চলে আসলো আনারস ও লেবু। দেন আড্ডা শেষে বাড়ি চলে আসলাম। Thank you for watching.